আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি যাত্রাবাড়ী বিশাল বড় মাছের আড়তে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে মাছের আমদানি হয়। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাতে মূলত মাছ কেটে দেওয়া হয় এবং খুচরা বিক্রি করা হয়। তো এর ভেতরে রয়েছে বিশাল বড় মাছের আড়ত। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো মাছের আড়ত ঘুরে দেখাবো আর মাছের দরদাম সম্পর্কে আপনাদেরকে একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু পাঙ্গাস মাছ উঠেছে। এই দেখতে পাচ্ছেন জীবন্ত পাঙ্গাস, ছোট বড় মাঝারি সব ধরনের পাঙ্গাসই কিন্তু রয়েছে। এই যে এই পাশে জীবিত রয়েছে আর মরা পাঙ্গাসও রয়েছে। আর এই পাঙ্গাসের সাইজগুলো কিন্তু বিশাল বড় বড়। ভাই, এটা কত করে বিক্রি করতেছেন?
ভাই 170, 60, 80।
এই যে বড় সাইজেরটা কত?
এটা 80 টাকা, এটা 80।
এটা 80 না? 180 টাকা বিক্রি করতেছেন। আর এটা 170।
170, 60।
আর এই যে মরাগুলা কত করে বিক্রি করতেছেন? তো মরা পাঙ্গাস আজকে বিক্রি করতেছেন 160 টাকা কেজি ধরে। তো সাইজ যত বড় দাম তার একটু বেশি। এই যে এই পাশে ছোট সাইজের রয়েছে দেখতে পাচ্ছেন, আর এই যে এই পাশে রয়েছে বড় সাইজের। কত করে ভাই বিক্রি করলেন? ভাই সঠিক দাম বলেন, সঠিক দাম বলেন ভাই।
এটা 180, ওটা 150।
এটা বিক্রি করতেছেন 180 টাকা কেজি ধরে। আর এই যে ছোট যেটা, এটা 150 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে আজকে পাইকারি। এই যে এর ভেতরে রয়েছে আরো নানা ধরনের মাছ। আমি আজকে আপনাদেরকে পুরো বাজারটি দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। তো এই যাত্রাবাড়ী মাছের আড়তটি কিন্তু বিশাল বড় একটি মাছের আড়ত। দেখতে পাচ্ছেন সবাই কিনে নিয়ে চলে যাচ্ছেন অনেকেই। এই যে এই পাশে রয়েছে পাবদা। তো তিন সাইজের পাবদা মাছ রয়েছে। কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা 320 টাকা।
320, 340। আর এটা একই। এই যে এই পাশে ক্যাটফিশ রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে শিং মাছ, খুবই আকর্ষণীয় এই শিং মাছ দেখতে পাচ্ছেন।
আজকে কত করে বিক্রি করলেন ভাই? শিং কত?
300 300 300 280 300 গাড়ি লাগিয়ে দিছি।
300 কোনটা?
ওটা 300, এটা 280, এটা 320।
তো এটা 300, এটা 280 আর এটা 320 টাকা দরে বিক্রি হচ্ছে। তো এই বাজারটি কিন্তু দিনের আলো শুরু হওয়ার আগেই শুরু হয়। তো এখন কিন্তু হাটটি ভাঙার পথে। এই যে দেখতে পাচ্ছেন গুলশা, গুলশা না ট্যাংরা, এটা কত করে বিক্রি করতেছেন?
গুলশা গুলশা 650 বেচছি, 630 বেচছি।
630, 630 থেকে 650 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই গুলশা। দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় কালারের এবং খুবই তরতাজা। এই যে এই পাশে আরো বড় বড় মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে প্যাকেট করে ফেলছেন। কত করে বিক্রি করতেছেন ভাই এগুলা? বলেন বলেন, কত করে বিক্রি করতেছেন?
বলা যাবে না ভাই,
বলা যাবে না।
পাইকার ছাড়া গোপন ফাঁস করা যাবে না।
তো পাইকার ছাড়া গোপন তথ্য ফাঁস করবেন না, অনেকেই তো বললো ভাই। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় রুই মাছ। কত করে আজকে রেট ভাই?
কেজি কেজি
কেজি? হ্যাঁ, কত?
এটা হলো 200 আর এটা হলো 210।
এটা হচ্ছে 210 আর এগুলো 200 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। 3.5 কেজি সাইজ। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বোয়াল, তারপরে রুই, এবং এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বোয়াল নিয়ে আসছেন। এই যে এই পাশে রয়েছে ফুলি মাছ। তো অনেকেই দাম প্রকাশ করতে চায় না, বলে যে তথ্য প্রকাশ করা যাবে না। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সামুদ্রিক মাছ এসেছে। এই যেগুলো হচ্ছে সামুদ্রিক বাইম মাছ, তারপরে এই যেগুলো হচ্ছে বোয়াল। ভাই বোয়ালের রেট কত এটা?
বলে বস্তা হয়ে 550।
550 টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বোয়াল বিক্রি হচ্ছে 550 টাকা কেজি দরে।
তো এই বাজারটি কিন্তু বিশাল বড় একটা বাজার। তো বিভিন্ন জায়গা থেকে ক্রেতা চলে আসেন এখানে মাছ পাইকারি কিনতে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ। চিংড়ির রেট কত আজকে? 580 টাকা। 580 টাকা দরে বিক্রি করতেছেন এই চিংড়ি মাছ। আর এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মাছ নিয়ে বসে আছেন। তো এই যে এই বোয়াল, মাঝারি আকারের বোয়াল 350 টাকা কেজি চাইতেছেন। এই যে এই পাশে রয়েছে কাসকি মাছ। তো এই মাছ কিন্তু সচরাচর দেখা যায় না। আর এগুলো হচ্ছে বাইম। তো প্রচুর পরিমাণে কিন্তু মাছের আমদানি হয়েছে। তো বাজারের শুরুতে যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে হয়তো আরও বড় বড় এবং আরও অনেক মাছ আপনাদেরকে দেখাতে পারতাম। দেখতে পাচ্ছেন যে নিয়ে বসে আছেন, এটা হচ্ছে কাইক্কা মাছ না? কত করে বিক্রি করতেছেন কাইক্কা মাছ?
350 টাকা কেজি ভাই।
350 টাকা কেজি। আর এটার নাম কি ভাই? সুরমা। কত করে কেজি বিক্রি করতেছেন?
1200 টাকা পাল্লা।
1200 টাকা পাল্লা, 250 টাকা পাল্লা কেজি।
পাল্লা
তো সুরমা বিক্রি করতেছেন 250 টাকা কেজি। এই যে এই পাশেও রয়েছে ক্যাটফিশ, শিং মাছ। কোনটা কত রেট ভাই? এটা কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, 350।
350।
আর এটা 250। আর এই যে এই বড়টা কত করে বিক্রি করতেছেন? 400। তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন শিং মাছ রয়েছে, যে বড় এবং ছোট উভয়ই রয়েছে। এটা কত করে বিক্রি করতেছেন?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। এটা শিং মাগুর, দেশি মাগুর না?
মাগুর, দেশি মাগুর
দেশি মাগুর বিক্রি করতেছেন 800 টাকা কেজি। আর ছোট শিং কত করে বিক্রি করতেছেন?
বিক্রি করছে 200।
200। আর ওটাও মাগুর না?
এটা মাগুর
ওটা কত?
650।
650।
আমার স্যার একটু দেন, দুইটা ভিতরে মালিক ভাই।
তো দর্শক, যে উনি যাত্রাবাড়ী মাছের আড়তে মাছ বিক্রি করেন, উনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম।
তো কতদিন যাবত এখানে ব্যবসা করেন?
আমি বিগত অনার্স কমপ্লিট করে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স কমপ্লিট করেছি। পাই করার পর চাকরি খুঁজছি, খোঁজার পরে পাই নাই। আমার বাড়ি আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া, থানা আড়াইশিটা গ্রাম। তখন আমার ছোটো বোনের বিয়া দিছি ঢাকা, ছোটো বোনের বাসায় বেড়াতে নামাইছি। পরে মাসে আহত ঢুকলাম, ভালো লাগলো। পরে একদিন দুদিন কাজ করতে করতে বোন জামাই ঢুকাইলো। প্রথম অবস্থা আমার বেতন দিয়েছে 200 টাকা। পরে 15 দিন কাজ করলাম, পরে লেখাপড়ার অবস্থা বুঝে দিয়ে আমার লাভ আছে, ব্যবসা করলে ভালো হবে। 15 দিন পরে আমার বিটটা দিয়ে দিচ্ছে আমার বোন জামাই। তখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এখন আমার 50 লাখ টাকার মতো ক্যাশ হয়েছে বিগত 2 বছরের মধ্যে।
এই মাছের ব্যবসা করে?
2 বছরে 50 লাখ টাকার মতো আমার ক্যাশ হয়েছে। আমরা পার ডে ইনকাম করি, আমরা 10% কমিশন নাই পাইকারিতে।
কমিশনে বিক্রি করেন?
জি জি, প্রতি কেজিতে 10 টাকা রাখি। 1 কেজি মাল বিক্রি করলে 10 টাকা লাভ, এমন সময় 20 টাকা লাভ করি।
এই জায়গা খরচ আছে না?
হ্যাঁ, জায়গা বিট ভাড়া 500 টাকা, স্টাফ বেতন 500, পানির বিল 500, লাইট বিল 500।
জায়গা খরচ
এই কিন্তু অতিরিক্ত লাইট বিল নিয়ে আসে, নামে মামলা দিতে হবে।
সব সব ভাই সব বাদে কত টাকা থাকে?
সব বাদ দিয়া কোনো সময় 10,000, কোনো সময় 8,000, কোনো সময় 5,000, সর্বনিম্ন 5 থাকে।
তো দেখতে পাচ্ছেন উনি মাছের ব্যবসা করে স্বাবলম্বী।
মাগুরটা কিনা 350, 450 মাগুর কিনা পড়ে, চাষের মাগুর, বুঝলেন?
তো এত বেশি দামে যে বিক্রি করেন সমস্যা হয় না?
মাছ পাওয়া যায় না, মাল পাওয়া যায় না, মালে অল্প অল্প মাল আসে তো।
কেজিতে 30 টাকা।
অল্প আসে না?
জি, অল্প মালের জন্য। এটা ইন্ডিয়ার থেকে আয়, তারপরে আপনার সিলেট শ্রীমঙ্গল থেকে আয়, সুনামগঞ্জ থেকে আসে, হাওর অঞ্চল থেকে আসে, তো মালের দাম বেশি।
কেজিতে 30 টাকা।
তো বিভিন্ন জায়গা থেকে এখানে মাছ আসে।
আড়তদারি কথা আছে, ভালো আছে, লেখাপড়া সরকারি চাকরি থেকে অনেক ভালো আছে।
ভালো আছেন? তো চাকরির পিছনে না দৌড়িয়ে ব্যবসায় আসা উচিত না?
চাকরি রেলওয়ে চাকরি হয়েছিল, 10 লাখ টাকা ঘুষ চাইছিল, সবাই আমি আওয়ামী লীগের।
তো 10 লাখ টাকা হলে তো ব্যবসায়ী করা যায় নাকি?
আর 10 লাখ না, আমার ব্যবসার মূলধন হলো প্রথম শুধু 1,20,000 টাকা। আজকে আমি 50 লাখ টাকার মালিক হয়েছি বিগত 3 বছর।
1,20,000 টাকা। তো উনি এখানে এসেছিলেন কর্মচারী হিসেবে, এখন দেখতে পাচ্ছেন যে নিজেই একটা দোকান নিয়েছেন আর এখানে এই যে মাছ বিক্রি করতেছেন।
পার ডে আমার 3,000 টাকা খরচ আছে।
তো দর্শক, হাটটি কিন্তু বিশাল বড়। সারাদিন যদি আপনি এই হাটটি একেবারে আনাচে কানাচে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, তবুও সম্পূর্ণ দেখাতে পারবো কি না জানি না। তো এখানে পুরোটাই হচ্ছে ক্যাটফিশ, যে শিং, মাগুর এবং ট্যাংরা এই পাশে বিক্রি করা হয়ে থাকে। আর ওই পাশে রয়েছে সামুদ্রিক মাছ।
এই যে এই পাশেও শিং মাছ দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে মাছ কেটে দেওয়া জায়গা দেখতে পাচ্ছেন, সবাই লাইন করে বসে আছেন। ক্রেতারা মাছ কিনে নিয়ে ওনাদের কাছ থেকে কেটে নিয়ে যান, বাসার বাড়তি ঝামেলা করতে হয় না। এই দেখতে পাচ্ছেন সবাই মাছ কাটায় ব্যস্ত, সবাই মাছ কাটতেছেন। তো বাজারে দুটি জায়গায় এই মাছ কাটা হয়। এই দেখতে পাচ্ছেন কেটে দিচ্ছেন, মাছ কেটে দিচ্ছেন। এই যে এই পাশেও মাছ রয়েছে, পাঙ্গাস মাছ। পুরোটাই হচ্ছে পাঙ্গাসের বাজার দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে এই পাঙ্গাসের আমদানি হয় কিন্তু এই যাত্রাবাড়ি আড়তে। এই পাশে দেখতে পাচ্ছেন শুধু পাঙ্গাস আর পাঙ্গাস। তো দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যাত্রাবাড়ী মাছের আড়তের আরো একটি ব্যস্তময় জায়গা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল আকার কাতল মাছ নিয়ে আসছেন। আজকে কত করে রেট এটা ভাই, কত রেট?
350 টাকা কেজি।
তো 350 টাকা কেজি দরে বিক্রি করতেছেন এই কাতল মাছ। আর এই পাশে রয়েছে রুই মাছ, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় রুই। আজকে রেট কত ভাই?
500, 550, 450।
তো সাইজ অনুযায়ী এবং কোয়ালিটি অনুযায়ী এর দাম নির্ধারণ হয়ে থাকে। তো আজকে বিক্রি করতেছেন 500 থেকে 650 টাকা কেজি পর্যন্ত এই রুই মাছ। যে এটি খুবই ব্যস্তময় একটা জায়গা দেখতে পাচ্ছেন, সবাই ব্যস্ত, সময় পার করতেছেন। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন, তো পুরো ব্যস্তময় কিন্তু একটা জায়গা দেখতে পাচ্ছেন। কত 50? 200। তো 250 টাকা কেজি দরে বিক্রি করতেছেন এই যে রুই এবং কাতল মাছ দেখতে পাচ্ছেন। তো খুবই ব্যস্তময় একটা জায়গা এই যাত্রাবাড়ী মাছের আড়ত। তো দিনের আলো শুরু হওয়ার আগে থেকেই কিন্তু এই বাজারটি শুরু হয়। তো রাত থেকেই শুরু হয়, রাত 12টার পর থেকে এই বাজারটি শুরু হয় আর চলতে থাকে সকাল 9টা পর্যন্ত।
যে পাশেও দেখতে পাচ্ছেন সবাই ব্যস্ত সময় পার করতেছেন, মাছগুলো এখন আলাদা করতেছেন, যেগুলো পাবদা মাছগুলো আলাদা করতেছেন। আর ওইখানে রয়েছে ট্যাংরা এবং পুঁটি মাছ, দেশি পুঁটিও রয়েছে। তো আপনাদের আগেও আমি বললাম যে এই বাজারের ভিডিও যদি আমি পুঙ্খানুপুঙ্খভাবে সারাদিন যাবৎ করি, তারপরও আপনাদেরকে সম্পূর্ণ বাজার দেখাতে পারবো না। তো বিভিন্ন মাছের দরদাম আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।